বাঙালি নারী আর শাড়ি এ যেন একে অপরের জন্য 12 হাত। একখানা শাড়ির সৌন্দর্যর কাছে যেন হার মানে সব পোশাকই। আর তাই তো বাঙালি নারীদের কাছে শাড়ি খুব শখের একটি পোশাক। কিন্তু এই শখের পোশাকটি যদি আমরা যেমন তেমনভাবে ফেলে রাখি তবে তা টিকবে না খুব বেশি দিন। তাই তো পুরনো ও দামি শাড়িগুলি অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্য চাই বাড়তি যত্ন। তাই এবার শাড়ির যত্ন এবং সংরক্ষণের নানা টিপস নিয়ে আমি চলে এলাম। তো বন্ধুরা, চলুন কোন শাড়ি কিভাবে যত্ন নেবেন সেটাই জেনে নিই। ১ নাম্বার হলো সুতির শাড়ির যত্ন। সুতির শাড়ি কিন্তু বেশ একটা আতেলে আতেলে ভাব আছে, কিন্তু তা ম্যাড়মেড়ে হয়ে গেলে সব কায়দায় শেষ। তাই সুতির শাড়ির রং এবং কাপড় যাতে একেবারে কড়কড়ে থাকে তা কিন্তু খুবই জরুরি। যেহেতু এই শাড়ি বাড়িতেই ধুয়ে ফেলা যায়, তাই প্রথমবার যখন শাড়ি ধোবেন তখন উষ্ণ গরম জলে খানিকটা বিট লবণ মিশিয়ে 15 থেকে 20 মিনিট শাড়িটি ভিজিয়ে রাখবেন। এতে শাড়ির রঙটি একেবারে পাকা থাকবে পরবর্তীকালে বারবার ধোবার পরেও। এছাড়াও ঘেমে নিয়ে বাড়ি এসে যদি শাড়ি ধুতে ইচ্ছে না করে তাহলে জলে অল্প রিঠা মিশিয়ে শাড়ি কিছুক্ষণ ভিজিয়ে মেলে দিন। এতে শাড়ি অনেক দিন ধরে ফ্রেশ থাকবে এবং দীর্ঘজীবী হয়। এছাড়াও সুতির শাড়ি প্রতিবার ধুতে যাওয়ার সময় অবশ্যই তাতে হালকা করে মার দেওয়া জরুরি। এছাড়াও সুতির শাড়ি প্রতিবার পরার পর যদি আয়রন করে ভাঁজ করে হ্যাঙ্গারে ঝুলিয়ে আলমারিতে রাখতে পারেন তাহলে কিন্তু অনেক দিন অবধি আপনার শাড়ি ভালো থাকবে। 2 নাম্বার হলো শাড়ি যদি হয় সিল্কের। সিল্কের শাড়ি কিন্তু অভিজাত্যই আলাদা। এই আভিজাত্যের যাতে কোনো দাগ ছোপ না পড়ে সেদিকে কিন্তু বিশেষ নজর দেওয়া উচিত। তাহলে সিল্কের শাড়ি যত্ন নেওয়ার কিছু পদ্ধতি জেনে নিয়ে চলুন। ১ নাম্বার হলো সিল্কের শাড়ি কোনোভাবে মেটালের হ্যাঙ্গারে ঝোলানো উচিত নয়, এতে শাড়িতে মরচে দাগ পড়ে যেতে পারে। 2 নাম্বার, বাড়িতে না ধুয়ে ড্রাই ওয়াশই বেস্ট অপশন। 3 নাম্বার, সিল্কের শাড়িগুলি মাঝে মাঝে বাইরে বের করে ছায়ায় রাখা উচিত, এতে শাড়িতে ফাঙ্গাস বা বাজে গন্ধ বেরোবে না। 4 নাম্বার হলো সিল্কের শাড়ি মাঝে মাঝে ভাঁজ উল্টে সুতির কাপড়ে মুড়িয়ে সরাসরি আলমারির সেলফে রাখলে তা বেশি ভালো থাকবে। এছাড়াও আলমারিতে ন্যাপথলিন রাখলে ভালো, তবে তা সরাসরি শাড়িতে বা শাড়ির সাথে রেখে অন্য কোথায় রাখলেই ভালো।
3 নম্বর হলো এমব্রয়ডারি বা জরির কাজ করা জর্জেট বা সিল্কের শাড়ির যত্ন। এই রকম শাড়ি সবার প্রায় একটা দুটো থেকেই থাকে, তাই এদের খেয়াল একটু বেশি করেই রাখা ভালো। তো চলুন পদ্ধতিগুলো জেনে নিই। 1 নম্বর হলো, এই শাড়ি যেহেতু বেশি কাজ বা জরির ভারে ভারী হয়, তাই এদের কোনোভাবেই হ্যাঙ্গারে না রেখে মলমলের কাপড়ে মুড়িয়ে আলমারির তাকে রাখলে সব থেকে বেশি ভালো থাকে। বিশেষ করে এর জরির পাড়গুলো যেন মলমলের মোড়ানো থাকে। 2 নাম্বার, 2 থেকে 3 মাস অন্তর এই শাড়িগুলি খুলে নতুন করে ভাঁজ করার প্রয়োজন, না হলে জর্জেট এবং সিল্ক দুটোরই ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। তাই মনে রাখবেন, এর জরির পাড় বা কাজ করা অংশ যেন ভাঁজের ভেতরের দিকে না থাকে। 3 নাম্বার, এই ধরনের শাড়িগুলি যদি আপনি বাড়িতে আয়রন করতে চান, তাহলে শাড়ির ওপর কোনো নরম সুতির কাপড় রেখে তারপর তার ওপর দিয়ে আয়রন করা উচিত। 4 নাম্বার হলো কোরা শাড়ি। মলমলের কাপড়ে জড়িয়ে লম্বা কাঠের লাঠিতে শাড়ি চাপিয়ে রাখুন। কিছুদিন পর ভাঁজ খুলে নতুন করে ভাঁজ করুন, যাতে ভাঁজে ভাঁজে শাড়ি ছিঁড়ে না যায়। ভুলেও হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখবেন না এই ধরনের শাড়িগুলি। 5 নাম্বার হলো শিফন শাড়ি। শিফন শাড়ি খুবই নাজুক, রোলার আয়রন ব্যবহার করবেন না, এতে শিফনের স্বাভাবিক ভাঁজ নষ্ট হয়ে যায়। সেফটি পিনও ব্যবহার না করাই ভালো। ভারী এমব্রয়ডারি করা শিফন হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখবেন না, নকশার ভারে শাড়ি ছিঁড়ে যেতে পারে। এছাড়াও শাড়ির যত্ন নেওয়ার আরও কিছু টিপস চলুন জেনে নিই। 1 নম্বর হলো, কাপড় রাখার স্থানটি শুকনো হওয়াই আবশ্যক, নতুবা ছত্রাক সংক্রমণের ভয় থাকে। 2 নম্বর হলো, ব্যবহৃত শাড়ি 3 মাস অন্তর ও অব্যবহৃত শাড়ি 6 মাস অন্তর বের করে ধুতে হবে। 3 নম্বর, শাড়ির ভাঁজে ন্যাপথলিন, কালো জিরা, নিমপাতা, শুকনো মরিচ ইত্যাদি দিয়ে রাখুন, এতে পোকায় কাটবে না। 4 নম্বর হলো, বাইরে থেকে এসে কিছুক্ষণ বাতাসে রেখে শাড়ির ঘাম শুকিয়ে নিন, নইলে দাগ পড়তে পারে। 5 নম্বর হলো, সুতির শাড়ি ইস্ত্রি করে কিছুক্ষণ বাতাসে রেখে তুলে রাখুন। অনেক দিনের জন্য রাখতে হলে মাড় এড়িয়ে যান। 6 নম্বর হলো, জর্জেট ও শিফন শাড়ি ধুয়ে পানি ঝরিয়ে নিন, চিপবেন না। সকালে শাড়ি রোল করে রাখুন এবং অবশ্যই এই শাড়িগুলোতে নিমপাতা বা কালো জিরে দিয়ে রাখুন। 7 নম্বর হলো, দামি শাড়ি মসলিন কাপড়ে মুড়িয়ে রাখুন, এতে শাড়িতে দুর্গন্ধ হয় না, পাশাপাশি ময়লা ধুলোবালি লাগারও কোনো সুযোগ থাকে না। 8 নম্বর হলো, মেটাল হ্যাঙ্গারে শাড়ি ঝুলিয়ে রাখবেন না, শাড়িতে মরিচার দাগ লেগে যেতে পারে। 9 নম্বর হলো, ডিটারজেন্ট দিয়ে ধোয়ার থেকে ড্রাই ক্লিনিং করাই ভালো। বিকল্প হিসেবে শ্যাম্পু কিংবা শ্যাম্পু ও ডিটারজেন্টের মিশ্রণটিও ব্যবহার করতে পারেন।
10 নাম্বার হলো, সরাসরি সূর্যের আলোয় কখনোই শাড়ি শুকোবেন না, রং নষ্ট হয়ে যেতে পারে। এবং নেল পালিশের দাগ তুলতে ব্যবহার করুন অ্যাসিটোন। তেলের দাগ তুলতে ধোয়ার আগে দাগের ওপরে ট্যালকম পাউডার ও সামান্য ডিটারজেন্ট ঘষে নিন। 11 নাম্বার হলো, ভারী নকশা শাড়ি ভালো রাখতে সব সময় শাড়ির উল্টো দিকটা বাইরের দিকে রেখে ভাঁজ করুন এবং শাড়িতে সরাসরি সুগন্ধি ছড়াবেন না, স্থায়ী দাগ পড়ে যেতে পারে। 12 নাম্বার হলো, সব সময় হালকা থেকে মাঝারি তাপমাত্রায় শাড়ি ইস্ত্রি করুন। বেশি তাপ লাগলে ছাপ ছোপ দাগ পড়ে যেতে পারে এবং পোকামাকড় থেকে বাঁচতে শাড়ির আশপাশে ন্যাপথলিন বল না রেখে নিম পাতা ব্যবহার করুন। তো বন্ধুরা, আপনারা এইভাবে ঘরোয়া পদ্ধতিতে দামি শাড়ি বা কাপড়ের যত্ন নিতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।